আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা এখন আলোচনা করব সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াত থেকে উনত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। এই আয়াতগুলোর সরল অনুবাদ, শাব্দিক অনুবাদ এবং তাফসীর, সংক্ষিপ্ত তাফসীর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে, যত মানুষ আছে সবাইকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলতেছেন যে হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর দাসত্ব করো। তোমরা তোমাদের প্রভু, তোমাদের প্রতিপালক, যিনি তোমাদের রব, যিনি তোমাদেরকে লালন পালন করেন, তোমরা তারই দাসত্ব করো, তোমরা তারই ইবাদত করো। উবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করো তোমরা। আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে বানিয়েছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বেকার লোকদেরকেও যিনি সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াতে আল্লাহ তাআলা দুনিয়ার পৃথিবীর সকল মানুষদেরকে সম্বোধন করে, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনেনি, যারা মুমিন, যারা মুশরিক, সবাইকে আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ তাআলা এখানে এটা বলেননি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদেরকে বলেননি। আল্লাহ দুনিয়ার পৃথিবীর সকল মানুষদেরকেই সম্বোধন করে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা একমাত্র তোমাদের রবের ইবাদত করবে, পুজো করবে একমাত্র তোমাদের রবের, তোমাদের ইলাহ, যিনি তোমাদের প্রতিপালক, তোমাদের প্রভু, তোমরা তারই ইবাদত করবে। আর তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু যে তোমাদেরকে সৃষ্টি করেছেন এমন না, তোমাদের আগে, তোমাদের পূর্বে যত মানুষ এই পৃথিবীতে এসেছিল এবং এই পৃথিবী থেকে যারা চলে গেছে, মৃত্যুবরণ করেছে, তোমাদের আগের যুগের লোকদেরকেও তিনিই সৃষ্টি করেছেন।
আর আল্লাহ তাআলার ইবাদত করলে, আল্লাহর কথা মেনে চললে তোমাদের যে লাভ হবে সেটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারবে, তোমরা খোদাভীরু হতে পারবে, তোমরা আল্লাহ ওয়ালা হতে পারবে, তোমরা আল্লাহ তাআলার প্রিয় পাত্র, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হবে। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদ, আল্লাহর পরিচয় আল্লাহ দিচ্ছেন যে তোমাদের প্রভু হচ্ছেন তিনি। প্রথম পরিচয় আল্লাহ দিয়েছেন যে তোমাদের প্রভু তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বের লোকদেরকে সৃষ্টি করেছেন। আর এই আয়াতে আল্লাহ বলতেছেন আল্লাহর পরিচয় দিয়ে যে তোমাদের প্রভু হচ্ছেন তিনি আল্লাযী, যিনি জাআলা লাকুমুল আরদা, এই জমিনকে, এই পৃথিবীকে তোমাদের জন্য সৃষ্টি করেছেন। কি রকম ভাবে সৃষ্টি করেছেন? ফিরাশা, সমতল ভূমি হিসেবে, বিছানার মতো করে তোমাদের জন্য বানিয়ে দিয়েছেন, সমতল একদম লেভেল করে তোমাদের জন্য বানিয়ে দিয়েছেন। ওয়াসসামাআ বিনাআ, আর এই আসমানটাকে, আকাশটাকে তিনি তোমাদের জন্য ছাদের মতো করে বানিয়ে দিয়েছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআ, আর তিনি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এরপরে এই পানির মাধ্যমে যখন অনাবৃষ্টির কারণে এই জমিনটা, মাটিগুলো যখন মৃত্যুবরণ করে, ফেটে চৌচির হয়ে যায়, গাছগুলো মরে যাওয়ার অবস্থা হয়, তখন আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে কি করেন? ফাআখরাজা বিহি, আল্লাহ তাআলা সেগুলো থেকে উৎপাদন করেন, বের করে নিয়ে আসেন। মিনাস সামারাতি, ফলমূল, রিজকাল লাকুম, তোমাদের জন্য খাদ্য হিসেবে যেগুলো তোমরা গ্রহণ করে থাকো। আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন, পানি বর্ষণ করেন, এরপরে এই পানির মাধ্যমে তিনি মাটি থেকে তিনি ফসল উৎপাদন করেন, ফসল ফলান, তোমাদের জন্য খাদ্যদ্রব্য, ফলমূল, শাক সবজি যাবতীয় খাবারগুলো তিনি মাটির ভিতর থেকে তোমাদের জন্য উৎপাদন করে দেন, আর তোমরা সেগুলো তোমাদের রিজিক খাদ্য হিসেবে তোমরা সেগুলো গ্রহণ করে থাকো। এরপরে আল্লাহ বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। অতএব যেহেতু আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন আর পুরো জমিন, পুরো পৃথিবীটা তোমাদের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তোমাদের জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দেন। অতএব তোমরা আল্লাহর সাথে সমকক্ষ স্থির করিও না। ফালা তাজআলু, অতএব তোমরা বানিয়ে নিও না, লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য, আংদাদা, সমকক্ষ, আল্লাহর সমান, আল্লাহর সাথে শিরক তোমরা সাব্যস্ত করিও না। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা সবই জানো, তোমরা জেনে বুঝে আল্লাহর সাথে শিরিক করিও না। তোমরা দেখতেছো যে পুরো পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা লালন পালন করেন, সব কিছুই যেহেতু আল্লাহ তাআলা দেন, তাহলে তোমরা কিভাবে জেনে বুঝে আল্লাহ তাআলার সাথে শিরিক করো, আল্লাহর সমকক্ষ কিভাবে স্থির করো তোমরা? আল্লাহ বলেন, অতএব তোমরা আল্লাহর সাথে শিরিক করিও না।
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ।
আর যদি তোমাদের সন্দেহ হয় আমি আমার বান্দার প্রতি যা নাযিল করেছি তাতে, অর্থাৎ কোরআনের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ হয়, ওয়াইন যদি, কুনতুম তোমরা হও, ফি রাইবিন কোনো সন্দেহের মাঝে, তোমরা যদি সন্দিহান হয়ে থাকো, কোনো দ্বিধাদ্বন্দ্বের মাঝে থেকে থাকো, মিম্মা নাযালনা এমন বিষয়ে যা আমি নাযিল করেছি, অবতরণ করিয়েছি, আলা আবদিনা আমার বান্দার উপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাযিল করেছি, তাতে যদি তোমাদের বিন্দুমাত্র সন্দেহ হয়ে থাকে যে এই কিতাব আমার পক্ষ থেকে নাজিল হয়েছে কিনা, এই কিতাব সত্য কিতাব কিনা, ফাতু বিসূরাতিন মিন মিসলি, আল্লাহ বলেন তাহলে তোমরা এই কিতাবের মতো, এই কোরআনের সূরাগুলার মতো ছোট থেকে ছোট একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাকুম, তোমরা তোমাদের সাক্ষীদেরকে, বন্ধুদেরকে তোমরা ডেকে নিয়ে আসো তোমাদেরকে সাহায্য করার জন্য এই কাজে। তোমরা যে সূরা বানাবে, তৈরি করবে, তোমাদের যত কবি, সাহিত্যিক, পণ্ডিত আছে, জ্ঞানী, মহাজ্ঞানী আছে, সবাইকে তোমরা ডেকে নিয়ে আসো। মিন দুনিল্লাহি, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহ ছাড়া তোমাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে ডেকে নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের সেই দাবিতে সত্যবাদী হয়ে থাকো। এখানে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আল্লাহর কোরআনে কোনো ভুল নেই এবং এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। আল্লাহ মক্কার কাফেরদেরকে এবং সমগ্র দুনিয়ার কিয়ামত পর্যন্ত যত কাফের, মুশরিক, বেঈমান, ইমানদার সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ বলতেছেন যে আমি আমার রাসূলের উপর যে কিতাব নাজিল করেছি এতে কোনো সন্দেহ নেই, এটা পিওর কিতাব, নির্ভুল একটা গ্রন্থ। আর কাফেরদেরকে সম্বোধন করে আল্লাহ বলছেন, আমার রাসূলের উপর যে কিতাব আমি নাজিল করেছি, যদি তোমাদের কোনো সন্দেহ থেকে থাকে তাহলে এই কোরআনের মতো করে একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো, আর তোমাদের যত বন্ধু বান্ধব, কবি, সাহিত্যিক, দার্শনিক আছে তোমাদের সবাইকে তোমরা ডেকে নিয়ে আসো, আল্লাহ ছাড়া যত বন্ধু বান্ধব আছে, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, যদি তোমাদের কথা সঠিক হয়ে থাকে।
فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
আল্লাহ বলেন, ফাইন লাম তাফআলু, যদি তোমরা কোরআনের মতো সূরা বানিয়ে নিয়ে না আসতে পারো, ওয়ালান তাফআলু, আর এমনটা তোমরা কখনো করতে পারবেও না। কারণ আল্লাহ তো মানুষদেরকে সৃষ্টি করেছেন, মানুষের ব্রেন শক্তি ক্ষমতা কতটুকু আছে সেটা আল্লাহই ভালো করে জানেন। আল্লাহ বলেন, যদি তোমরা এরকম কাজটা না করতে পারো, আর কশিন কালেও তোমরা কোরআনের মতো কোনো সূরা, একটা লাইন, একটা বাক্য তোমরা বানিয়ে নিয়ে আসতে পারবে না। অতএব তোমরা সেই জাহান্নামকে ভয় করো, সে আগুনকে ভয় করো। ফাত্তাকুন নার, আগুনকে ভয় করো। ওয়াকুদুহান নাসু, যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ এবং পাথর হবে সেই জাহান্নামের ইন্ধন। ওয়াইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাআলা যারা কাফির, যারা মুশরিক, তাদের জন্যই এই আল্লাহ তাআলা সেগুলোকে বরাদ্দ করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে এই কাজগুলো যদি তোমরা না করতে পারো তাহলে আল্লাহকে ভয় করো, সতর্ক হয়ে যাও। যারা কাফির তারা অবশ্যই জাহান্নামে যাবে এবং তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে অবধারিত করে রেখেছেন।
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون।
আল্লাহ বলেন ইমানদারদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন যারা ঈমান এনেছে, আল্লাহ রাসূলকে বলতেছেন যে রাসূল যারা ঈমান এনেছে, ওয়াবাশশির, আর আপনি সুসংবাদ দিয়ে দিন, আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং ঈমান আনার পরে যারা নেক আমল করেছে, আন্না লাহুম জান্নাত, যে নিশ্চয় তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে বেহেশত, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, আর যখন কুল্লামা যখন রুজিকু তাদেরকে খাবার দেয়া হবে, মিনহা সেই জান্নাতে, মিন সামারাতির রিজকা, তাদেরকে যখন ফলমূলগুলো খাবার হিসেবে তাদেরকে পরিবেশন করা হবে, ক্বালু হাযাল্লাযী, তখন তারা বলে উঠবে আর এটা তো এরকম খাবার যে রুজিকনা মিন ক্বাবল, যেটা আমরা ইতিপূর্বে দুনিয়াতে আমরা খেয়েছিলাম, আমরা পৃথিবীতে জাগতিক জীবনে যখন আমরা ছিলাম তখন তো এই ধরনের ফলগুলো আমরা এরকম খেয়েছিলাম। ওয়া উতুবিহি মুতাশাবিহা, এরপরে এই ফলগুলোর মতো আরো সাদৃশ্যময় ফল তাদের সামনে উপস্থাপন করা হবে, তাদেরকে বিভিন্ন ধরনের ফলগুলো দেয়া হবে। ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, সেখানে তাদের জন্য থাকবে পবিত্র রমণীগণ, পবিত্র স্ত্রীগণ থাকবে তাদের জন্য, কলঙ্কমুক্ত স্ত্রীগণ তাদের জন্য থাকবে, তাদের সেবিকা থাকবে, তাদের দাস দাসী থাকবে। ওয়াহুম ফিহা খালিদুন, আর সে জান্নাতে ইমানদারেরা চিরকাল থাকবে। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে যারা নেক আমল করেছে, ভালো কাজ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন, যে জান্নাতে ঝর্ণা ধারা প্রবাহিত হবে এবং সেখানে আল্লাহ তাআলা তাদেরকে অনেক ধরনের খাবার খাওয়াবেন, দেবেন। ফলমূল যখন দিবেন তখন তারা বলে উঠবে যে এই ফলমূলগুলো তো আমরা দুনিয়াতে খেয়েছিলাম।
আর সেখানে তাদেরকে দেয়া হবে তাদের সেবা যত্ন করার জন্য, তাদেরকে স্ত্রী দেয়া হবে, তাদের সেবিকা থাকবে, তাদের দাস দাসী থাকবে। আর জান্নাতীরা জান্নাতে চিরকাল থাকবে। এরপরে আয়াতে আল্লাহ বলেন,
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين كفروا فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين।
এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না, লজ্জা পান না। আইয়াযরিবা মাসালা, এমন কোন দৃষ্টান্ত, এমন কোন উপমা দিতে, মা বাউদাতান বাউদাতান ফামা ফাওকাহা, যেটা মশা অথবা মশার থেকে আরো ছোট বা বড়। অর্থাৎ আল্লাহ তাআলা মশা মাছি কীট পতঙ্গের দৃষ্টান্ত দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। ফাআম্মাল্লাযীনা আমানু, অতঃপর যারা ইমানদার তারা বলে, ফাআম্মাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমানদার তারা বলে, ফায়ালামুনা, তারা জানে, ফায়ালামুনা তারা জানে, আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, এই কথাগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে এগুলো সত্য। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর এর বিপরীতে যারা কাফির, ফায়াকুলুনা, তারা বলে, মাযা আরাদাল্লাহ, আল্লাহ তাআলা কি ইচ্ছা করেন, বিহাজা মাসালা, এই উদাহরণগুলো দিতে, এর দ্বারা আল্লাহ তাআলা কি চান, ইউদিল্লু বিহি কাসীরা, বস্তুত এর মাধ্যমে আল্লাহ তাআলা অনেককেই পথহারা করে দেন, পথভ্রষ্ট করে দেন। ওয়ায়াহদি বিহি কাসীরা, এবং এর মাধ্যমে, এই উদাহরণের মাধ্যমে, দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা অনেকদেরকে হেদায়েত দেন, সুপথ দেখিয়ে দেন, কোরআনের পথ, ইসলামের পথ, জান্নাতের পথ দেখিয়ে দেন। ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, কিন্তু যারা অবাধ্য, যারা ফাসিক, যারা পাপাচারী, গুনাহগার, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দেন না। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ যত ধরনের উপমা দেন, ছোট কিংবা বড়, মশা মাছির মতো, আল্লাহ কোনো ধরনের উপমা দিতে গিয়ে লজ্জাবোধ করেন না মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। যারা ইমানদার তারা তো এটা মনে করে যত কিছুই আল্লাহ বলেন সবই সত্য, এগুলো তাদের রবের পক্ষ থেকে নাজিল হওয়া কথা, কোরআনের কথা। আর যারা কাফির মুশরিক তারা বলে আল্লাহ কেন এই ছোটখাটো দৃষ্টান্তগুলো আল্লাহ কেন দিচ্ছেন? আল্লাহ বলেন বস্তুত এই দৃষ্টান্তের মাধ্যমেই, মেসালের মাধ্যমে, উপমার মাধ্যমেই আল্লাহ তাআলা অনেককেই গোমরাহ করে দেন, পথহারা করে দেন, আবার অনেককেই আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দেন, সঠিক পথ দেখান। আর মূলত যারা ফাসিক অবাধ্য আল্লাহ তাআলা তাদেরকে গুমরাহ করেন। যে কথাগুলো বলা হয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে সে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আজকের আলোচনা এতটুকুই ইনশাআল্লাহ। বাকি আলোচনা আমরা পরের ভিডিওতে, পরের পর্বে আলোচনা করব। আজ আমরা আলোচনা করেছি সূরাতুল বাকারার ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত। আমরা একুশ নম্বর আয়াত থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।